2024-এ লোকসভা ভোটের ঘোষণা হয়ে গেছে, তো ISF পক্ষ থেকে কীরকম লোকসভা হিসাবে উলুবেড়িয়ায় প্রস্তুতি কাজ চলছে একটু যদি বলেন।
2024-এ যে লোকসভা, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF পক্ষ থেকে আমরা উলুবেড়িয়াতে প্রার্থী দিচ্ছি, ISF candidate দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা আমাদের উলুবেড়িয়া কেন্দ্রের আমাদের ISF যত কর্মী আছে প্রত্যেকের কাছে আমরা মেসেজ পৌঁছে দিয়েছি। দেয়ালে চুন করা শুরু হয়েছে, আমাদের কর্মীরা প্রস্তুতি নিয়ে নিয়েছে। আমরা মানসিক দিক থেকে লড়াই করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। বুথ লেভেল পর্যন্ত আমরা মেসেজ পৌঁছে দিয়েছি, কাজকর্ম শুরু হয়ে গেছে আমাদের, কোনো অসুবিধা নেই।
বাম ISF জোট নিয়ে দ্বন্দ্ব, কি বলবেন?
দেখুন, বাম ISF যে জোটের কথা বলছেন ওটা আমাদের রাজ্য নেতৃত্ব চিন্তা ভাবনা করবেন। তবে ইতিমধ্যে আমরা এককভাবে লড়াই করার জন্য মন মানসিকতা নিয়ে প্রস্তুতি নিয়ে আগিয়ে চলেছি। যদি কেউ বন্ধুত্বের হাত বাড়ায় তাদেরকে আমরা কাছে নিয়ে সঙ্গে নিয়ে আমরা লড়াই করব, নয়তো আমরা এককভাবে লড়াই করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই।
কি বার্তা দেবেন লোকসভা ভোটের আগে ISF কর্মীদের কি বার্তা দেবেন?
লোকসভা ভোটের আগে ISF কর্মীদের কাছে একটাই বার্তা দেব, আমাদের ISF chairman Naushad Siddiqui যে শিক্ষাটা আমাদেরকে দিয়ে এসেছে প্রত্যেকটা ISF কর্মীদেরকে, সংবিধানকে সামনে রেখে গণতন্ত্রকে বাঁচাবার স্বার্থে মানুষের স্বার্থে কাজ করতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে লড়াই করতে হবে, এটুকুই বার্তা দেব। তবে আগে যেটা আপনি বললেন যে জোটের যেটা দ্বন্দ্ব, ও দ্বন্দ্বটা আশা করি কেটে যাবে, জোট হোক আর নাই হোক আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। তবে একটা জিনিস এটা মাথায় রাখতে হবে, আমরা জোটে লড়াই করব কি এককভাবে লড়াই করবো ওটা রাজ্য নেতৃত্ব যে ডিসিশান নেবে সেই ডিসিশান আমরা মেনে নেব।
যদি লোকসভা ভোটে জোট না হয় তাহলে কি একলা চলো পথে কি হাঁটবেন ISF?
আমি প্রথমেই তো আপনাদেরকে বলে দিয়েছি, অলরেডি আমার কর্মীদেরকে, ISF কর্মীদেরকে আমরা বার্তা দিয়ে দিয়েছি, আপনারা দেয়ালে চুন করা শুরু করুন, খাম চিহ্নই শুরু করুন, প্রার্থীর নামটা রাজ্য নেতৃত্ব যখনই জানিয়ে দেবে আপনাদের কাছে মেসেজ চলে যাবে। আমরা একলা চলার প্রস্তুতি নিয়েই, আমরা লড়াইয়ের প্রস্তুতি নিয়ে ময়দানে নেমে পড়েছি, কোনো অসুবিধে নেই। আমরা উলুবেড়িয়া কেন্দ্রে কেউ বন্ধুত্বের হাত বাড়াক আর নাই বাড়াক, আমরা এককভাবে লড়াই করার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তারপর যদি কেউ আমাদের সঙ্গে বন্ধুত্বের হাত মেলাতে চায়, আমাদের হাত বাড়ানো আছে, এতে কোনো অসুবিধা নেই।